তওবা করতে হবে। আমার বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয় ছিন্নকারী বেহেশতে প্রবেশ করবে না, এবং এই সাতটির মধ্যেও আত্মীয় ছিন্নকারীর কথা উল্লেখ করা আছেন। আপনার ধনাঢ্য ব্যক্তি, আপনার নিকটতম আত্মীয় স্বজন গরিব মানুষ, তাদের খোঁজ খবর নিলেন না, তাদের বাসায় গেলেন না, সম্পর্ক ভালো নাই। আপনি যত বড় হাদিস আপন, আমি যত বড় আলেম হই, হুজুর হই, মাওলানা হই, যত বড় ইমানদার হই না কেন, আত্মীয় স্যার আত্মীয়তা ছিন্ন যদি হয় আপনার মধ্যে আমার মধ্যে, আল্লাহ রসুল বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয় ছিন্নকারী কোনো সময় বেহেশতে প্রবেশ করবে না। আমার মুসলমান ভাই বন্ধু, তাহলে খেয়াল করতে হবে সাতটি প্রকারের সমস্যাগুলো আপনার আমার মধ্যে যদি থাকে, এই গভীর রজনীতে দোয়া করার পরেও কবুল হচ্ছে না, সারাটি রাত ইবাদত বন্দেগী করার পরে দোয়া কবুল হবে না, এই প্রবলেমগুলো সন্ধ্যার পূর্বে সমাধান করতে হবে। যদি অহংকার থাকে আপনার আমার মধ্যে, অহংকার দূর করতে হবে। আত্মীয়তার সাথে যদি সম্পর্ক ভালো না থাকে, আপনি কি করবেন? জুমার নামাজ পড়ে আত্মীয় বাড়ি যাবেন, যাদের সাথে আপনার কথা হয় না। এমন অনেক পরিবার আছে এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছর পর্যন্ত, তার চাইতেও বেশি আছে নিকটতম আত্মীয়, কিন্তু কোন একটা প্রবলেমের কারণে কথা বন্ধ আছে। আছে কিনা কথা বলেন? কথা বন্ধ আছে, তার বাড়ি যাতায়াত বন্ধ আছে, তার বাড়ি কোনো খাবার সে খায় না, তার বাড়িও সে খায় না। এইভাবে ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব আছে, ভাই বোনের মধ্যে দ্বন্দ্ব আছে, মা বাবার মধ্যে দ্বন্দ্ব আছে। এই তো রাজবাড়ি আমি যেখানে ছিলাম, তার বাবা মারা গিয়েছিল অনেক আগে, তার মা জননী মারা গিয়েছেন যেদিন, আমার বন্ধু নিজের আপন কলিজার টুকরা দুইটা সন্তান, ওই দুইটা সন্তান তার মায়ের প্রতি এমনই রাগ ছিল। আমার বন্ধুগণ, যেই মা জননী মারা গিয়েছে, মারা যাওয়ার পূর্বে অসুস্থ ছিল, মা জননীকে এক নজরে দেখতে আসে নাই, তার বউ তার স্ত্রীদেরকেও পাঠায় নাই, খেদমত করে নাই। যখন দেখলেন একেবারে অসুস্থ, বেশি মৃত্যু পর্যায়ে চলে আসছে, তাও আসে নাই। যেদিন হাসপাতালে যাবে আমার কাছে ফোন করে দোয়া চেয়েছিল, আমি দোয়া করেছিলাম জুমার দিন, ওই দিনই জুমার নামাজে দোয়া করেছে আমার বন্ধু। আসর নামাজের পূর্বে ওই মহিলাটা মারা গিয়েছেন। কেমন মানুষ, কেমন তাদের দিল। আমার বন্ধুগণ, মা জননীকে দেখতেও যায় নাই, মর্মস্ত অবস্থায় তাও যায় নাই। যখন মৃত্যু হয়েছে আমার বন্ধুগণ এক নজর দেখতেও যায় নাই, মা জননীর জানাজায় পর্যন্ত হাজির হয় নাই। বলেন নাউজুবিল্লাহ।
যেদিন মিলাদ হবে সে মিলাদেও আসে নাই। কেমন অহংকার আমার বন্ধুগণ। মা বাবা যতই অপরাধ করুক না কেন, তারপরে আমার আল্লাহ তাআলা মা বাবাকে সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? মা বাবা যতই অপরাধ করুক, মা বাবা কোনো সময় সন্তানের পাও জড়া ধরে ক্ষমা চাইবে না, বরং সন্তান নিজেই মা বাবার হাত ধরে পাও জড়া ধরে ক্ষমা চাইবে। কথা বলেন ঠিক কিনা? এমন দিল, এমন মন মানুষের আমি নিজের চোখে দেখে আসছি। এই জন্য মুসলমান ভাই বন্ধু, আল্লাহ রাসূল বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবার সন্তুষ্টতে আল্লাহর জান্নাত পাইবা, মা বাবার সন্তুষ্টতে আল্লাহর জাহান্নাম, অসন্তুষ্টতে আল্লাহর জাহান্নাম। রে মুসলমান ভাই বন্ধু, খেয়াল করুন আপনার আমার মার সাথে, বাবার সাথে, ভাইয়ের সাথে, বোনের সাথে কেমন ভালো সম্পর্ক আছে, নিকটতম আত্মীয় স্বজনের সাথে কেমন সম্পর্ক আছে, প্রতিবেশীর সাথে কেমন সম্পর্ক আছে। যদি ভালো সম্পর্ক থাকে আলহামদুলিল্লাহ, যদি খারাপ সম্পর্ক হয় আজকে সন্ধ্যার পূর্বেই মোবাইলের মাধ্যমে কথা বলবেন, মনে কোনো অহংকার রাখবেন না। আমার বন্ধু, কোরআন পড়ে হাদিস পড়ে যতটুকু আমার অভিজ্ঞ হয়েছে, আমি দেখেছি আমার নিকট আত্মীয় স্বজন কেউ যদি রাগ করে, তারপরে আমি তার সাথে আবার কথা বলি, সালাম দেই। কারণ আমি নিজে জানার পরে যদি আমল না করি তাহলে জাহান্নামে যেতে হবে। কথা বলেন কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। এই জন্য মুসলমান ভাই বন্ধু, আমার নিকটতম আত্মীয়ের সাথে আমি ভালো ব্যবহার করি, তাদের সাথে চলাফেরা করি, সম্পর্ক রাখার চেষ্টা করি। এই জন্য আমি আমলটা করি বিদায় আপনাদেরকেও বললাম, মুসলমান ভাই বন্ধু, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করবেন, সম্পর্কটা ভালো রাখবেন, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবেন, কারো হক নষ্ট করবেন না। এটা বড় কঠিন জিনিস। আপনি যত ইবাদত বন্দিগি করতে করতে যদি আপনার অনেক সওয়াব হয়, মানুষের হক নষ্ট করার কারণে কাল কিয়ামতের দিন মুসিবতের দিনে এই হকগুলো পূরণ করতে করতে আমার বন্ধুগণ নিজের যত নেকি আছে সব শেষ হয়ে যাবে। অন্যের গুনাহ নিয়ে আপনাকে জাহান্নামে যেতে হবে। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাই, আমার বন্ধু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল এসে বলেন, নবী গো, আল্লাহ তাআলা আপনাকে সালাম দিয়েছে, আমি জিবরাইলের সালাম গ্রহণ করুন। আমার আল্লাহ এই মুহূর্তে আপনাকে জিজ্ঞেস করেছেন, আপনি নিকটতম আত্মীয় স্বজনের হক আপনি আদায় করছেন কিনা, আপনার প্রতিবেশীর হক আপনি আদায় করেছেন কিনা। তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা সালাম দেওয়ার পর আমার বন্ধুগণ প্রথম কথাই নিকটতম আত্মীয় স্বজনের হক আদায় করেছেন কিনা, প্রতিবেশীর হক আদায় করেছেন কিনা। তাহলে বুঝতে হবে নিকটতম আত্মীয় স্বজনের কত গুরুত্ব দিয়েছেন আল্লাহ। সূরা নাহলের মধ্যে এই তো মিলাদে আলোচনা করেছি, আমার আল্লাহ তাআলা এখানে ছয়টা কথা উল্লেখ করেছেন, তিনটা আদেশ করেছেন, তিনটা নিষেধ করেছেন। এক নম্বর, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আমার আল্লাহ তাআলা তিনটা আদেশ করেছেন। ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, ইয়া'মুর মানে আমরের সিগা, এটা কিয়ামত পর্যন্ত এই জারি থাকবে। ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা বলছেন ন্যায় প্রতিষ্ঠা করো। ন্যায় প্রতিষ্ঠা কাকে বলা হয়? মা তার বাবা সন্তানের সাথে ন্যায় প্রতিষ্ঠা করবে, সন্তান মা বাবার সাথে ন্যায় প্রতিষ্ঠা করবে। অনেক পরিবার আছে মেয়েদেরকে সম্পদ কম দেয়, ছেলেদেরকে নামে লিখে দেয়, আছে কিনা কথা বলেন? অনেক হাদিস আছে, আমি নিজেও দেখেছি, আমার কাছে দোয়াও চাইছে, এমনও হাজি আমি দেখেছি। আমার বন্ধু গোপনে খবর নিলাম, তার ছেলেদের জমি নামে লিখে দিয়েছে, মেয়েদেরকে দাওয়াত করে খাওয়াইয়া মাথায় হাত দিয়ে দোয়া করতেছে হাজি সাহেব, মা তোমাদের সম্পদ দিতে পারলাম না, অন্তর দিয়ে তোমাদের জন্য দোয়া করলাম, ও মা তোমরা কিছু মনে করো না, তোমার ভাইদের জমি লিখে দিয়েছি। আমার বন্ধুগণ বলেন তো দেখি, ওই হাজি যে মেয়েদের কাছে দোয়া চাইলো, এই দোয়া কি কাজ হবে? কাজ হবে না। ও হাজির হজ কবুল হবে না। কেন হবে না? কারণ যে হক আপনি নষ্ট করেছেন, ছেলেদেরকে দিয়ে মেয়েদেরকে খালি দোয়া করলে হবে না, দোয়া তো করতেই হবে। ওদের যে প্রাপ্য হক সেই হক আপনাকে দিতে হবে। হক যদি নষ্ট করেন, কাল কিয়ামতের দিন আপনার স্থান ওই হাজী সাহেবের স্থান জাহান্নাম হবে। কথা বলেন ঠিক কিনা? সরকার জনগণের সাথে ন্যায় প্রতিষ্ঠা করবে, পুলিশ প্রশাসন জনগণের সাথে ন্যায় প্রতিষ্ঠা করবে। একজন অফিসার তার আনুষঙ্গিক যে তার কর্মচারী আছে তাদের সাথে ন্যায় প্রতিষ্ঠা করবে, ভালো ব্যবহার করবে। ইমাম মুসল্লিদের সাথে ভালো ব্যবহার করবে, ন্যায় প্রতিষ্ঠা করবে। মুসল্লি ইমামের সাথে ন্যায় প্রতিষ্ঠা করবে, ভালো ব্যবহার করবে, সম্মান দিবে। এইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত আমার বন্ধু ন্যায় প্রতিষ্ঠা যদি চালু থাকে, আমার বন্ধু, সমাজের মধ্যে আর কোনো চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, রাস্তাঘাটে কোনো চুরি হবে না, খুনাখুনি হবে না, মারামারি হবে না। কারণ আপনি আমার মধ্যে ন্যায় প্রতিষ্ঠা যদি চালু করেন, আর সংসারের মধ্যে সমাজের মধ্যে কোনো অশান্তি থাকবে না। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর আমার বন্ধুগণ, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। দুই নম্বর সৎ ব্যবহার করতে বলেছেন, নেক ব্যবহার করতে বলেছেন। একজন মুসলমানের সাথে দেখা হলো, সালাম দিয়ে ভালো ব্যবহার করতে হবে, খারাপ ব্যবহার করা যাবে না, সুন্দর আচরণ করতে হবে, রাগ করা যাবে না, কর্কশ ভাষায় কথা বলা যাবে না, সুন্দরভাবে আচরণ করতে হবে।
নিকটতম আত্মীয় স্বজনকে দান করতে হবে। প্রতিটা ধনী মানুষ যদি নিকটতম আত্মীয় স্বজনকে দান করে, দুই চার পাঁচ দশ বছর দান করতে করতে দেখবেন ওই দরিদ্র লোক আস্তে আস্তে ধনী হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? রে মুসলমান ভাই বন্ধু, এখানে তিনটে আদেশ করেছেন। এক নম্বর ন্যায় প্রতিষ্ঠা করো, দুই নম্বর মানুষের সাথে ভালো ব্যবহার করো, তিন নম্বর নিকটতম আত্মীয় স্বজন প্রতিবেশীকে দান করো। এই হলো তিনটা আদেশ। ওয়া নাহা, আল্লাহ নিষেধ করেছেন, আনিল ফাহশা ওয়াল মুনকার ওয়াল বাগি, তিনটা কাজ, ফাহিশা কাজ করা যাবে না। আর বন্ধুগণ, ছোটখাটো গুনাহের কাজ করা যাবে না, সীমা লঙ্ঘন করা যাবে না। এই তিনটি নিষেধ যদি মানি, তিনটি আদেশ যদি মানি, আল্লাহ তাআলা বলছেন আমার বন্ধু, ওই ব্যক্তির আমার তোমার দুনিয়া এবং আখিরাতের কল্যাণ আমার আল্লাহ দান করবে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই তিনটা আদেশের মধ্যে সব কথা লুকায়াতে আছে, একের মধ্যেই সব, এই ছয়টার মধ্যে আমার আল্লাহ তাআলা ভালো মন্দ সব কিছু এখানে উল্লেখ করেছেন। এই জন্য মুসলমান ভাই বন্ধু, ইমাম সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে মাজাহারিতে এই আয়াত নিয়ে গবেষণা করেছেন। কোরআনুল কারীমের ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত, কিছু কিছু ওলামা কিছু কিছু জায়গায় বলেছেন ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত। ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত সারা জীবন শুনে আসছেন, কিন্তু গুনে দেখেন না ভাই, গুনে দেখা হয়েছে ছয় হাজার আমার বন্ধুগণ দুইশো ছত্রিশটি আয়াত আছে। আমার বন্ধুগণ, এই কোন আয়াত যদি নাজিল নাও হতো, এই সূরা নাহলের নব্বই নম্বর আয়াতই যদি খালি নাজিল হতো, ইমাম সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ বলেছেন এই একটি আয়াত দিয়ে মানুষের শিক্ষানীতি, যুদ্ধনীতি, অর্থনীতি, সামাজিক রাষ্ট্রনীতি, অল পৃথিবী নিয়ন্ত্রণ করতে পারবে, একটি আয়াতই যথেষ্ট ছিল। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের মধ্যে এমন গুরুত্বপূর্ণ কথা আমার আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। তিনটি আদেশ যদি আল্লাহর মানি, তিনটা নিষেধ যদি মানি, তাহলে দেখবেন সব কথাই এর মধ্যে লুকায়িত আছে। সুদ খাওয়া, ঘুষ খাওয়া, খারাপ ব্যবহার করা, সব কথাই এই তিনটার মধ্যে উল্লেখ করা আছে। রে মুসলমান ভাই বন্ধু, এই জন্য বললাম আমরা নামাজ পড়ি, রোজা করে, ইসলামের অনেক বিধিবিধান মানি, কিন্তু কিছু ছোটখাটো বিষয় আমরা গুরুত্ব দেই না। আমার বন্ধু, এই দিকে গুরুত্ব দিতে হবে। আমার আল্লাহ তাআলার কোরআনুল কারীমের এই যে ছয়টা পয়েন্ট এখানে উল্লেখ করেছেন, খেয়াল করে নিজে নিজেই গবেষণা করে দেখবেন এই ছয়টার মধ্যে আমার আল্লাহ তাআলা সব কথাই এর মধ্যে লুকায়িত আছে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই যে আজকে রজনীর মধ্যে অনেকগুলো হাদিস আছে, আমার বন্ধু দুইটা হাদিস বলবো। প্রথম নম্বর হাদিস হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশার ঘরে আসলেন, আসার পর জামা কাপড় খুলে আমার বন্ধুগণ ঘুমায় পড়লেন। মা আয়েশা বললেন, আবার একটু পরে উঠলেন, উঠার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামা কাপড় পরে পাশের একটি রুম ছিল, পাশের একটি জায়গায় গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ নামাজে দাঁড়িয়েছিলেন। নামাজ পড়ার পর আমি জিজ্ঞেস করলাম, নবী গো, আজকে এত নামাজ পড়তেছেন, ইবাদত করতেছেন, যদিও হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল প্রতি রজনীতে মাঝে মাঝে রজনীতেই নামাজ পড়তেন, দীর্ঘ নামাজ পড়তেন। মা আয়েশা জিজ্ঞেস করলেন, নবী গো, আজকে কি কি কোনো কোনো বিশেষ রজনী? আল্লাহ রাসূল বললেন, লাইলাতুন নিসফি মিন শাবান, আজকে হলো শাবানের মধ্যম রজনী। এই রজনীতে আমার আল্লাহ প্রথম আসমানে সে বান্দার কথা শোনে, যার মনের যে আশা, বান্দা যদি আল্লাহ তাআলার কাছে চায়, আমার আল্লাহ তাআলা তার মনের আশা দূর করে দেয়। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার বন্ধুগণ, তিনটা গোত্র ছিল, এক একটা গোত্রের তিন হাজার থেকে আর একটা বর্ণনা আসছে পাঁচ হাজার থেকে বিশ হাজার পর্যন্ত উট ছাগল দুম্বা ছিল। এই বিশ হাজার তিন বিশ ষাট হাজার যতগুলো আমার বন্ধু উট ছাগল দুম্বা আছে, এত সংখ্যক মানুষকে আমার আল্লাহ তাআলা এই রজনীতে তার বান্দা বান্দিকে মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আর একটি হাদিসের মধ্যে আসছে, লম্বা হাদিস, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামা কাপড় খুলে আমার সাথে এখানে ঘুমিয়ে পড়লেন, উঠে আবার জামা পরলেন, পরার পর তখন সামনের দিকে চলে গেলেন। আমার চিন্তা হলো আমার অন্য সতীনের ঘরে হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছে। আমি এবার রসুলের পিছনে পিছনে যাইতে যাইতে দেখি আমার দয়ার নবী মায়ার নবী জান্নাতুল বাকিতে গোরস্থানের সামনে গেলেন। যাওয়ার পর দুই হাত তুলে তার উম্মত উম্মতির জন্য দোয়া করতেছেন। বলেন সুবহানাল্লাহ। মা আয়েশা বলেন, আমি তখন দৌড়তে দৌড়াতে দৌড়াতে চলে আসলাম, আসার পর হাঁপাইতেছিলাম, দৌড়ালে হাঁপানো হয়। হাদিসের মধ্যে এই ভাই বললেন, আল্লাহ রসুল এসে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার আয়েশা, তুমি কেন হাঁপাচ্ছ? ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করবেন, আমার ভুল হয়ে গিয়েছে। আমি চিন্তা করেছিলাম আমার অন্য সতীনের ঘরে আপনি গিয়েছেন, আমি দুনিয়ার টেনশনে ব্যস্ত ছিলাম, আর আপনি রবের কাজ নিয়ে রবের ব্যস্ততায় ছিলেন। নবী গো, আজ থেকে বিশেষ কোন রজনী, যে রজনীতে আপনি জান্নাতুল বাকিতে গিয়ে দোয়া করতেছেন, আমার দয়া নই মায়া নই বলেন আয়েশা, আজকে হলো লাইলাতুন নিসফু মিন শাবান, শাবানের মধ্যম রজনী। এই রজনীতে আমার গুনাহগার উম্মত উম্মতির জন্য আমি মাগফিরাতের জন্য দোয়া করতেছি। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই বন্ধু, এইরকম আরো অসংখ্য হাদিস আসছে। আমার বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজনীর অনেক বরকতপূর্ণ কথা বলেছেন। আমার আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে রোজা তিন চার দিন বাদ পর্যন্ত প্রায় পুরা মাসই আমার বন্ধু রোজা রাখতেন। মায়েশা জিজ্ঞেস করলেন, নবী গো, আপনি কেন রোজার পূর্বে এত রোজা রাখতেছেন, কারণ কি? আমার রাসূল বলেছেন, আয়েশা শোনো, আমার আল্লাহ তাআলা এই শাবানের মধ্যম রজনীতে এমন একটি রজনী আছে, যে রজনীতে বান্দার আমল আল্লাহ তাআলার কাছে পৌঁছানো হয়। তা আমি চিন্তা করি আমার আল্লাহ তাআলার কাছে যখন আমার আমলটা পৌঁছানো হবে, রোজা অবস্থায় যেন আমলটা পৌঁছায়, এই জন্য আমি রোজা বেশি বেশি রাখি। বলেন সুবহানাল্লাহ। এইভাবে অনেক বর্ণনা আসছে, আল্লাহ রাসূল শাবান মাসে বেশি বেশি ইবাদত করেছেন, রোজা রেখেছেন এবং এই রজনীতে আল্লাহ তাআলা যারা জন্ম নিবে তাদের নাম লিস্ট করা হবে, যারা মৃত্যুবরণ করবে তাদের নাম।